পাঞ্জাব কিংসকে আবার ধুলাই দিয়েছে KKR. মানে দুশো একষট্টি রান কুড়ি ওভারে, মানে একশো কুড়ি বলে দুশো একষট্টি, আমাদের ইমাজিনেশনের বাইরে। কিন্তু আগে আইপিএলে আড়াইশো রান মানে ছিল একটা বিশাল হিউজ ব্যাপার, কিন্তু এই মুহূর্তে KKR আর হায়দ্রাবাদ যা খেলছে, এই দুই প্লেয়ারের মানে সরি এই দুই দলের ব্যাটিং দেখে মনে হচ্ছে না যে আড়াইশো কোনো ব্যাপার নয়। আজকে রুথলেসলি মেরেছে, মানে নির্মমভাবে মেরেছে KKR পাঞ্জাব কিংসকে। এটা কিন্তু KKR এর অন্যায়। পাঞ্জাব কিংসকে বন্ধু বন্ধু বলে এরকমভাবে কেউ পেটায়? কুড়ি ওভারে বন্ধু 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 বলে বন্ধু টিমকে কুড়ি ওভারে দুশো একষট্টি। আর আমি বলবো, আমি জানি না KKR এর ব্যাটসম্যানদের সাথে হিন্দি কমেন্টেটারদের, ইংলিশ কমেন্টেটারদের কি দোষ আছে। নারিন ব্যাটিং করলে একটাও কমেন্টেটার নারিনের প্রশংসা করে না, বলে নারিন কিভাবে রান করছে, নারিনকে এইখানে বল করে আউট করো, নারিনকে এইখানে বল করে আউট করো, নারিনকে ওইখানে করো, নারিন কি করে মারছে, এটা অন্যায় হচ্ছে। মানে আমি বুঝতে পারি না নারিন কি দোষ করেছে, কমেন্টেটাররা কেন নারিনের প্রশংসা করতে পারে না ভাই? যে প্লেয়ারটা তিরিশ বলে একাত্তর রান করছে সেই প্লেয়ারের প্রশংসা করে না কি করে ভাই? আমি কাউকে ডিসরেসপেক্ট করছি না, কিন্তু এইটাই যদি বিরাট কোহলি খেলতো, এম এস ধোনি খেলতো, রোহিত শর্মা খেলতো না, সবাই প্রশংসা করে হাঁপিয়ে যেত কমেন্টেটাররা। কিন্তু এইটাই যখন নারিন খেলে তখন কমেন্টেটারদের মুখ থেকে একটা প্রশংসার শব্দ বেরোয় না, বলে নারিন কি করে মারছে, নারিনকে আউট করো। ভাই একটা একটা যে কমেন্টেটারদের একটা খেলা, KKR ফ্যান্সরাও তো হিন্দি কমেন্ট্রি শোনে, ইংলিশ কমেন্ট্রি শোনে, কিন্তু তোমরা যদি KKR এর প্লেয়ার যে এত ভালো খেলছে নারিন, তার খেলায় যদি তোমরা একটুও চিয়ার না করো, একটুখানি ভালো কথা না বলো, খারাপ তো লাগবেই। অনেস্টলি বলতে গেলে আজকের প্রথমবার আমার, প্রথমবার না অনেকবারই হিন্দি ইংলিশ দুই কমেন্ট্রি শুনতেই খারাপ লাগছিল, বাধ্য হয়ে আমি বাংলা কমেন্ট্রিতে খেলা দেখেছি, মিথ্যে কথা বলবো না, কারণ জঘন্য হিন্দি কমেন্ট্রি আর ইংলিশ কমেন্ট্রি KKR এর হয়ে একটা ভালো কিছু বলে না। তো যাই হোক, পরের কথা পরে, যে কে কী বলবে সেটা আমাদের শুনে লাভ নেই, আমরা খুশি তাই এটাই হবে। তো নারিন আজকেও বেধড়ক মেরেছে, ফিল সল্টও বেধড়ক মেরেছে, ওইখানেই মানে পাঞ্জাব পিছনে পড়ে গেছিল। ফিল সল্ট পঁচাত্তর, নারিন একাত্তর, দুটো ওপেনিং প্লেয়ারই যখন সত্তর সত্তর প্লাস রান করেছে তখন তো দুশো ষাট ক্রস করবেই। আর আজকে KKR এর জন্য সবাই ভালো খেলেছে, সবাই, ভেঙ্কটেশ আইয়ার, আন্দ্রে রাসেল আর শ্রেয়াস আইয়ার captain, what a performance, দশ বলে আঠাশ, ওই জায়গাটায় নেমে চাবুক খেলেছে। সবাই আজকে KKR এর ভালো কন্ট্রিবিউট করেছে। তো যাই হোক, আমি চেয়েছিলাম যে হয়তো দুশো আশিটা ক্রস করলে বেশি খুশি হতাম, কিন্তু দুশো একষট্টিটাও কম নয়, বেধড়ক মেরেছে পাঞ্জাব কিংসকে। এবং নারিন সত্যি নারায়ণ নারায়ণ, মানে স্পিড রুথলেস মারে, রুথলেস মানে প্লেয়ারটা একটা ছয় মারছে, চার মারছে, পঞ্চাশ করছে, কোনো হাসি নেই ভাই। কি ভাই, ধন্য নারিন, ধন্য। এত এক্সপ্রেশনলেস প্লেয়ার, মানে আনন্দ, ছয় মেরে আনন্দ মানুষ করে, কোনো আনন্দ নেই। মানে ছয় চার মারা হয়তো কোনো ওর কাছে কোনো আনন্দদায়ক নয়। ফিল সল্টও আজকে দারুণ খেলেছে, এটা কোনো সন্দেহ নেই। এই বছর নারিন, এই বছর কিন্তু ফিল সল্ট এত ভালো খেলেছে, নারিন এত মার মেরেছে যে ফিল সল্টকে কিন্তু ওভারশ্যাডো করে দিয়েছে। কিন্তু ফিল সল্টেরও প্রশংসা করতে হবে, ফিল সল্ট প্রত্যেক ম্যাচে KKR এর জন্য ভালো খেলেছে। লাস্ট চার পাঁচ বছর KKR এর ওপেনিং কারা করবে মানুষের টেনশন পড়ে গেছিলো KKR ফ্যান্সদের, যে KKR এর ওপেনিং কারা করবে, কেউ খুঁজে পাচ্ছিল না। কিন্তু গম্ভীর এসে বলল মে হুনা, গম্ভীর এসে যা চাবিকাঠি ঘুরিয়েছে, নারিনকে চাবি দিয়ে ছেড়ে দিয়েছে, বলছে যা গিয়ে ধ্বংস করে অন্যান্য টিমকে। মানে নারিন এমন একটা, মানে গম্ভীর কিন্তু বলেছে তুই খেলে যা, তুই মেরে যা, তুই আউট হলে কোনো যায় আসে না, তুই খেলে যা, কিন্তু হ্যাঁ উইকেট মানে ইজিলি দিয়ে আসবি না, কিন্তু নিজের উইকেটে প্রাইস ট্যাগ লাগিয়ে খেলবি। না নারিন হচ্ছে এমন একটা প্লেয়ার, ওকে বলেছে যা কি ওই প্লেয়ারের ওই দলটার বিরুদ্ধে গিয়ে মেরে আয়, ওকে গিয়ে মেরে আয়। নারিন যাচ্ছে গিয়ে মারছে। এবার গাম্ভীরকে যদি কেউ জিজ্ঞেস করে নারিনকে তুমি এত মারতে বলেছো, গাম্ভীর বলবে আমি মারতে বলিনি। মানে আমরা স্কুলে অনেক সময় কোনো জুনিয়র ছেলে কোনো সিনিয়র ছেলেকে গিয়ে যদি একটা মারতে বলতাম, সেই কোনো এক কোনো একটা জুনিয়র ছেলে কিন্তু গিয়ে মেরেও দিত। যখন এসে আমাদের বলতো, আমরা বলতাম আমরা জানি না, সেরকমই ব্যাপার। নারিন মানে বিন্দাস খেলছে, বিন্দাস। রাসেলও ভালো খেলছে, সবাই KKR ভালো খেলছে বলে কিন্তু KKR এই মুহূর্তে এত ভালো পজিশনে আছে। তো ওভারঅল দুশো একষট্টি, I hope যে KKR ম্যাচটা জিতে যাবে এবং KKR কিন্তু এই দু পয়েন্টটা লাগবে। এবং আজকে KKR দু পয়েন্ট নিলে মেবি KKR কিন্তু কোয়ালিফায়ারের মানে কোয়ালিফিকেশনের একদম সামনে পৌঁছে যাবে। তো আজকের KKR ব্যাটিং আমি প্রচণ্ড এনজয় করেছি, নিউট্রাল ফ্যান্সরাও এনজয় করেছে, শুধুমাত্র পাঞ্জাবের ফ্যান্সরা ছাড়া সবাই এনজয় করবে। তো আপনার KKR ব্যাটিং কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।